ভাই একটু শুনুন, আপনার যদি একটা মেয়ে থাকে, একটা স্ত্রী থাকে বা একটা বোন থাকে, যারা বলে আমার আব্দুল সবার মতো না, তাদেরকে প্লিজ ভিডিওটা দেখেন। আমি কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু থেকে বলছি, আমার একটা বোনকে নির্মমভাবে হত্যা করা হয়ে যায়, তারপর তার এই দেহকে কেটে কেটে তিরিশ টুকরো করা হয়। উনি সব টুকরো ফ্রিজে রেখে ঘরের তালা দিয়ে পালিয়ে যান। ঘটনাটি ঘটেছে এই মাসের আঠারো থেকে উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আমার অলক্ষী বোনটার নাম কি জানেন? মহালক্ষ্মী। তার দোষটা কি ছিল? দোষ তার একটাই, সে তার সংসারের পাশাপাশি এক অহিন্দুকে ভালোবেসেছে, কারণ সে জানতো ওর আব্দুল সবার মতো না। ওর আব্দুলের নাম হলো আশরাফ, অর্থাৎ তার পরকীয়া প্রেমিক আশরাফ।
ಅನುಮಾನ ಅಂದ್ರೆ ಇವರು ಅಶ್ರಫ್ ಅಂತ ಒಬ್ರು ಹುಡುಗ ಇದ್ರು. ಇವಾಗ ಕರೆಂಟ್ ಸಿಚುಯೇಷನ್ ಅಲ್ಲಿ ಏನಿದೆ ನನಗೆ ಗೊತ್ತಿಲ್ಲ, ಯಾಕೆಂದ್ರೆ ಅವ್ರ ಹತ್ರ ನನಗೆ ಕಾಂಟ್ಯಾಕ್ಟ್ ಇಲ್ಲ. ಅವಾಗ ಎಲ್ಲ ನಾವು ಟ್ರ್ಯಾಕ್ ಮಾಡಿದ್ದೀನಿ, ಯಾರ ಜೊತೆ ಮಾತಾಡ್ತಾ ಇರೋದು ಏನಿಂತ ಎಕ್ಸ್ಟ್ರಾ ಮೆರಿಟಲ್ ಇರ್ತದೆ.
আশরাফ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই আসল রূপ দেখিয়ে দেওয়ার জন্য। কথা হলো, এটা কেন হলো আর এটাই কি প্রথম? উত্তর হলো না, এটাই প্রথম না। এর দুই বছর আগে দিল্লিতে সাতাশ বছরের শ্রদ্ধা ওয়াকার নামে এক প্রেমিককে খুন করে পঁয়ত্রিশ টুকরো করেছিল আফতাব নামের মধুর প্রেমিক। যে ঘটনা ঘটেছিল আঠারোই মে দুই হাজার বাইশ, আর সামনে আসে তার ছয় মাস পর। বলুন তো আবার কেন হলো একই ঘটনা? কারণ হিন্দু মেয়েগুলো এখনো বিশ্বাস করে ওর আব্দুল সবার মতো না। এই ঘটনা এই জন্য ঘটলো কারণ এরা শ্রদ্ধা ওয়াকার থেকে শিক্ষা নিতে পারেনি। এই মহালক্ষ্মীর বয়স ছাব্বিশ বছর, তার একটি চার বছরের বাচ্চাও আছে। মল্লেশ্বরমের বয়ালিকা থানায় হত্যা হওয়া এই মহালক্ষ্মী ছেলেটির তার স্বামীর সঙ্গে নেলামাঙ্গলায় থাকেন, কিন্তু এই মেয়েটি বায়ালিকা বলে একাই থাকতেন এবং মার্কেটিং করতেন। স্থানীয় লোকজন জানান, দুই দিন ধরে এর বাড়ি থেকে দুর্গন্ধ আসছে। এরপর প্রতিবেশীরা মেয়েটির মা ও ভাইকে ফোন করে বাড়ি থেকে দুর্গন্ধ আসার কথা জানান। খুনের বিষয়টি প্রকাশ্যে আসে, ঘরের তালা ভাঙা হয়। পুলিশ জানায় লাশের টুকরোগুলো সম্পূর্ণ বিকৃত ছিল। ডিসিপি শেখর এবং অতিরিক্ত পুলিশ কমিশনার সতীশ জানিয়েছেন, মহিলার দেহ তিরিশ টুকরো করা হয়েছে। হত্যাকারী আশরাফ যে স্থানে লাশের টুকরাগুলো রেখেছিল সেটা হলো একটি একশো পঁয়ষট্টি লিটারের সিঙ্গেল ডোর ফ্রিজ। এখন আপনি যদি ভেবে থাকেন এটা ইন্ডিয়াতে সম্ভব, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। এমন ঘটনা বাংলাদেশেও ঘটেছে, যেখানে একটা আয়াত নামে এক শিশুকে ছয় টুকরা করা হয়েছিল আর অন্য একটি প্রেমিক মহিলাকে গলা কেটে ফেলে দিয়েছিল। এমন অসংখ্য উদাহরণ আছে, কোনটা দেখবেন? এক কথায় কোনো আব্দুলের কাছে আপনার বোন মেয়ে সেফ না। এটা আপনার বোনকে মেয়েকে যত ছোটবেলা থেকে বোঝাবেন তত মঙ্গল, নইলে আপনার বোনকে ফ্রিজে পেতে রেডি থাকুন। ভালো থাকবেন, যদি পারেন বেশি করে শেয়ার করে সবাইকে সতর্ক করবেন। নমস্কার।